মুর্শিদাবাদ জেলার লালবাগ মতিঝিল রোডে প্রায় 9টি হোটেলে ত*ল্লাশি অ*ভিযান করল পুলিশ। গত শনিবার সন্ধ্যা 6টা নাগাদ লালবাগ মহকুমার এসডিপিও আকুলকর রাকেশ মহাদেবের নেতৃত্বে মুর্শিদাবাদ থানার ওসি রাজা সরকার, মহিলা sub inspector Manisha Prasad, assistant sub inspector Mohammad Mainuddin Ahmed সহ মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী লালবাগ মতিঝিল রোডের প্রায় 9টি হোটেলে অ*ভিযান চালায়। অ*ভিযান চালিয়ে কোনো অবৈধ কার্যকলাপ সন্ধান মেলেনি। হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এবং হোটেল সহ হোটেলের রাস্তার চারপাশে সিসিটিভির ক্যামেরা লাগানোর নির্দেশ দেয় পুলিশ। ঐতিহাসিক শহর দর্শনীয় স্থান হিসেবে নবাবের শহর লালবাগে যে কলঙ্কের দাগ লেগেছে বিগত দিনে, তা অনেকটাই কাটিয়ে উঠেছে। গত 6 মাসে মুর্শিদাবাদ থানার পুলিশ প্রায় বহু হোটেলেই অ*ভিযান চালিয়েছেন। তার মধ্যে 16টি হোটেল থেকে 59 জন মহিলাকে উদ্ধার করেন এবং 49 জন লিজ ওনার ও পুরুষ কাস্টমারদের গ্রেপ্তার করে। আগামী দিনে যাতে পর্যটকদের কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
अच्छा, ये अभियान जो है वो গত 6 মাস থেকে চলছে। इलीगल कार्रवाई जो है उसके खिलाफ ये अभियान चलता ही रहता है। इस अभियान के तहत हमारे यहाँ पे हमने টোটাল 16 হোটেল রেড করা হয়েছে। তার মধ্যে আমরা 49 কাস্টমার এবং সাম লিজ ওনার্সকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে 59 ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। এর সাথে সাথে অনেকটা গ্যাম্বলিং বোর্ডকে রেড করা হয়েছে। ওখান থেকে আমরা 27-এর মতো রেড করেছে ওর 129 পার্সনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মোটামুটি 3,10,000 টাকাটা সিজ করা হয়েছে। তো আমি এটাই বার্তা দিতে চাইছি কি এসব ইলিগাল কাজ মুর্শিদাবাদ এলাকাতে হতে দেব না।
টুরিস্টরা যে ভীত সন্ত্রস্ত হচ্ছিল, মুর্শিদাবাদ মানেই একটা অন্যরকম ব্যাপার, টুরিস্টদের কাছে কি বার্তা দেবেন স্যার?
অন্যরকম টাইপের। টুরিস্টদের কাছে মুর্শিদাবাদ মানে আমাদের যেটা লালবাগ বলে আমরা অন্য জায়গা থেকে, কলকাতা থেকে জানি যে লালবাগ সবসময় টুরিস্টদের কাছে একটা আকর্ষণীয় জায়গা। এবং যেটা আপনি বললেন রাইটলি যে এটা হয়তো কিছুটা নাম একটু খারাপ হয়েছিল, কিন্তু লাস্ট 6 মাসে আমরা সেই হারানো গৌরব অনেকটাই উদ্ধার করতে পেরেছি। এবং আমরা টুরিস্টদের কাছ থেকেও ফিডব্যাক নিয়েছি, তারা আস্তে আস্তে এখানকার আসার জন্য যে কনফিডেন্সটা মানে হারিয়ে ফেলেছিলেন সেটা কিন্তু ওনারা পেয়েছেন। এবং আশা করছি আমরা যে সামনে শীতের মরশুম আসছে, যে টুরিস্টের মেন যে সময় যেটা, সেখানে আমরা যথেষ্ট ভালো টুরিস্ট, যথেষ্ট ভালো সংখ্যায় টুরিস্ট পাবো এবং তারা সম্পূর্ণ সিকিউরলি এখানে আসতে পারবেন। তাদের পারিবারিক বা নিজেদের ফ্যামিলি তে আসুন কি বিজনেস পারপাসে আসুন, কোনো রকমভাবে তাদের গায়ে কোনো রকম যাতে গ্লানি না লাগে তার দিকে আমরা লক্ষ্য রাখব।
এর সাথে সাথে এটাই বার্তা দেবো কি কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু আসতে খবর আসলে আপনি গুজবে কান দেবেন না এবং সাথে সাথে কিছু ইলিগাল অ্যাক্টিভিটি খবর আসলে আমাকে জানিয়ে দেবেন, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব।
ধন্যবাদ। আজকে কতগুলো হোটেল আপনারা তল্লাশি চালিয়েছেন?
আজকে আমরা টোটাল 9টা হোটেলে রেজিস্টার দেখেছি এবং ওনাকে একটু ব্রিফিং দিয়েছি কি আপনি যে আইনে মেনে নিয়ে চলুন ওর বিলো 18 যে আছে ওনাকে ভাড়া দেবেন না, ওর সিসিটিভি লাগিয়ে রাখুন, ওর সুরক্ষার জন্য ওর পরিবেশ ভালো রাখার জন্য একটু বার্তা দিয়েছি ওনাকে।
কোন এলাকায় গিয়েছিলেন আজকে?
কি?
কোন এলাকায় আপনাদের চারটি তল্লাশি করলেন?
কোন এলাকায় গিয়েছিলেন?
আজকে Motijheel hotel, Motijheel bypass area जो रोड एरिया है वहाँ के होटल में रेड করা হয়েছে এবং সাথে সাথে और
হ্যাঁ, মতিঝিল থেকে একটু এগিয়ে বা মতিঝিলের ভেতরেও আমরা রেড করেছি এবং স্যার যেটা বললেন যে সিসিটিভির কথা, আমরা হোটেল ওনারদের এটাও বলেছি যে সিসিটিভি শুধুমাত্র ঘরের মধ্যে নয় বা হোটেলের মধ্যে নয়, আপনারা রাস্তা কভার করবে এরকম ভাবেও সিসিটিভি লাগাবেন, যাতে কাস্টমারদেরও যদি কোনো রকম বিপদ হয়ে যায় যাতে আমরা সিসিটিভি থেকে সেটা আইডেন্টিফাই করতে পারি।